গোধুলিয়া মোড়ের খুব সামনে অবস্থিত সুরজ ইন হোমস্টে।
কাশী ভ্রমণে গিয়ে গোধুলিয়া মোড়ের সামনাসামনি থাকতে চান? আজকে দারুণ এক হোমস্টের সন্ধান দেব।
এই যে হোমস্টেটা, এই হোমস্টেতে পৌঁছানোর পরেই আপনাদের মনে হবে আপনারা যেন আপনাদের দ্বিতীয় বাড়িতে এসে পৌঁছেছেন।
হোমস্টে the Suraj in, কাশীতে তীর্থ করতে গিয়ে এমন সুন্দর সবুজ শান্ত নিরিবিলি একটা পরিবেশে আপনাদের ছুটির কটা দিন কাটাতে পারেন। এই ধর্মযাত্রায় তীর্থযাত্রায় পরিবার পরিজনকে সাথে নিয়ে আপনারা 5 বেডেড এমন সুন্দর রুমে পরিবারের সকল সদস্যরা সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে নিরিবিলিতে এখানে স্টে করতে পারেন। আমি যাবতীয় তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব।
মা নমস্কার, হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
পশ্চিমবঙ্গের কন্যা বিবাহসূত্রে বেনারসে গিয়ে থাকেন, যার সাথে আমি বাংলায় আমার ইন্টারভিউটা সম্পূর্ণ করেছিলাম।
বেনারসে কবে চলে আসা হয়?
60 এসে আমার বিয়ে হয়েছে, তখন থেকে এখানে আছি।
আচ্ছা, আচ্ছা। আমার হিন্দি তো খুবই খারাপ, তাই বাংলায় ইন্টারভিউ পাওয়ার সুযোগ হলে ভালোই লাগে।
The Suraj Inn homestay থেকে আপনারা মাত্র 5 থেকে 6 মিনিট হেঁটেই বেনারসের বিখ্যাত ঘাটগুলোতে খুব সহজেই পৌঁছে যেতে পারেন। বারাণসী পৌঁছানোর পরে বারাণসী জংশন রেল স্টেশন থেকে আপনারা কিভাবে গোধুলিয়া মোড় পৌঁছবেন, গোধুলিয়া মোড় থেকে কিভাবে the Suraj ইনে পৌঁছবেন যাবতীয় তথ্য আজকের ভিডিওতে পাবেন।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ছবির মতন সুন্দর এই হোমস্টেটা সম্পূর্ণটা চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। নিট অ্যান্ড ক্লিন ফ্লোর, এই হচ্ছে সম্পূর্ণ ট্রিপল বেড রুমটা। ছেলে রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং বারাণসীর বিখ্যাত গোধুলিয়া মোড়ের খুব সামনে অবস্থিত সুরজ ইন হোমস্টের গল্প শুরু করা যাক।
मेरा बंगाली चैनल है, फिर भी कुछ लोग जो हिंदी बोलते हैं वो लोग भी मेरा वीडियोस देखते हैं, इसलिए पहुंचने का रास्ता मैं हिंदी में बताने वाला हूं, उसके बाद बंगाली में वीडियो जारी रहेगा। गोधुलिया मोड़ में स्थित ये है होटल गैंजेस ग्रैंड, ये है नंदी स्टैचू। ये रास्ता उधर काशी विश्वनाथ मंदिर का 4 नंबर गेट के तरफ में जा रहा है। ये रास्ता दशाश्वमेध घाट गंगा नदी के किनारे जा रहा है। ये रहा पार्किंग का बिल्डिंग और ये रास्ता जंगमबाड़ी मठ सोनारपुरा होके अस्सी घाट जा रहा है। वाराणसी जंक्शन रेलवे स्टेशन से आप लोग अगर 9 बजे के आगे आके यहाँ पे पहुँचोगे तो ऑटो वाला यहाँ तक आप लोगों को लेके आएगा, और अगर आप लोग 9 बजे के बाद में आओगे तो आप लोगों को गिरजाघर मोड़ से यहाँ तक पैदल आना पड़ेगा। रोड के उस पार में देखिए बाटा का शोरूम है, आप लोग रोड क्रॉस कीजिए। ये जो पार्किंग का बिल्डिंग है, ये बिल्डिंग का बगल से आप लोगों को अंदर जाना पड़ेगा। ये रहा लोकेशन बाटा। ये सब दुकान के पास से आप लोग अंदर में चलिए। बाटा का पास से मैं अभी गली में आ चुका हूँ। ये गली पकड़ के मुझे अभी आप लोगों को दिखाना है कि कैसे मैं होटल सूरज इन होमस्टे सूरज इन में पहुँचा था। আমি এত বিস্তারিতভাবে আপনাদেরকে রাস্তাটা চেনানোর চেষ্টা করছি। যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
आगे बढ़ने के बाद आप लोगों को लेफ्ट साइड में होटल विजय इंटरनेशनल मिलेगा। होटल विजय इंटरनेशनल ये लैंडमार्क को आप लोग लेफ्ट में रख के आगे बढ़ते रहिए। 10 कदम चलने के बाद आप लोगों को ये सीढ़ी दिखेगा। सीढ़ी से ऊपर उठते ही थोड़ा सा सामने आप लोग चलिए, 50 मीटर चलते ही आप लोगों को लेफ्ट में ये the Suraj Inn home stay मिल जाएगा। বারাণসীর গলিতে আমি এই দৃশ্য আগেও দেখেছিলাম। ভগবানকে সম্মান জানানোর এ এক বিশেষ রীতি।
সুরজ ইন হোমস্টের এই হলো রিসেপশন এরিয়া। এখানে এসে আপনারা আপনাদের চেক ইন ফর্মালিটিস সম্পূর্ণ করবেন। এখানে চেক ইনের টাইম হলো দুপুর 12টা এবং চেক আউটের সময় হলো সকাল 11টা। চলুন এখানকার যিনি ওনার আছেন ওনার স্যারের সাথে একটু আলাপচারিতা করা যাক। মহাদেব।
हर हर महादेव, ओम नमः शिवाय।
ओम नमः शिवाय। सर जी, आपका ये जो प्रॉपर्टी है सूरज इन, ये कितना पुराना प्रॉपर्टी है?
दादा, हम लोग 5 साल से यहाँ पे होम स्टे चला रहे हैं और यहाँ पे हमारी पूरी फैमिली, माता जी, हमारी पत्नी, बच्चे सब लोग फर्स्ट फ्लोर में रहते हैं, सेकंड फ्लोर में रहते हैं।
और ग्राउंड फ्लोर और फर्स्ट फ्लोर पे आपका होम स्टे चलता है?
होम स्टे चलता है।
ओके। अभी तो हम लोग ग्राउंड फ्लोर पे है। यहाँ पे क्या क्या कैटेगरीज का रूम्स अवेलेबल है?
दादा, ग्राउंड फ्लोर में ये रूम हम लोग का सिंगल रूम है इधर कॉर्नर में, और उसके बगल में एक सिंगल रूम है और उसके बगल में डबल बेड का रूम है और इधर ये 3 बेड का रूम है और ये फैमिली रूम है 5 बेड का।
अच्छा, मतलब कि यहाँ पे 5 लोग एक साथ में रह सकते हैं।
आराम से।
প্রভুজি আমাকে বললেন এখানে গ্রাউন্ড ফ্লোরে সিঙ্গেল বেডরুম আছে, এদিকেও সিঙ্গেল বেডরুম, ডবল বেডরুম আপনারা পেয়ে যাবেন। এখানে ট্রিপল বেডরুমও অ্যাভেলেবেল আছে। আর এদিকটাতে ফ্যামিলির থাকার জন্য 5 বেডের রুম অ্যাভেলেবেল আছে। তীর্থযাত্রায় গেলে বা যে কোনো ভালো স্থানে ভ্রমণ করতে গেলে আমরা বাঙালিরা পরিবার নিয়ে যাওয়া পছন্দ করি। চলুন আমি আপনাদেরকে একটা পরিবারের থাকার জন্য 5 বেডের রুম দেখাই।
আমার বারাণসী প্লেলিস্টে অনেক হোটেল, মঠ, মিশন, আশ্রমের ভিডিও আছে, তবে এটা একদম নূতন অভিজ্ঞতা।
হচ্ছে সম্পূর্ণ 5 বেডের রুম। এখানে প্লাগ পয়েন্ট একদমই ওকে আছে। আপনারা দেখুন এখানে দুটো 5 বেডের রুমের ভিতরে আমি এই মুহূর্তে চলে এসেছি। এখানে পৌঁছানোর পরেই আপনারা দেখবেন প্লাগ পয়েন্ট ওকে আছে। আর সম্পূর্ণ রুমটার ফ্লোর দেখুন, একদম নিট অ্যান্ড ক্লিন ফ্লোর। এখানে আপনারা পাশাপাশি দুটো ডবল বেড খাট পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা যদি রোগা পাতলা মানুষ হন, এটাতে তিনজন, ওটাতে স্বাচ্ছন্দ্যে দুজন থাকতে পারবেন। আর অপোজিট সাইডে এদিকে একটা সিঙ্গেল বেড খাটও আছে। এখানে কর্নারে এসি কার্যকরী আছে।
দুটো সিলিং ফ্যান আছে, আপনারা সিলিংটা দেখে বুঝুন এটা একটা হেরিটেজ বাংলো।
সম্পূর্ণ রুমটার আয়তন বোঝার চেষ্টা করুন। আপনারা যখন পরিবার নিয়ে এখানে আসবেন, পাঁচজন এখানে স্বাচ্ছন্দ্যে নিশ্চিন্তে আনন্দের সাথে বাবা বিশ্বনাথের এই নগরীতে সুরজ ইনে স্টে করতে পারবেন।
যারা একসাথে থাকা পছন্দ করেন তাদের জন্য এই 5 বেডের রুমটা একদমই আদর্শ। এই হলো অ্যাটাচড বাথরুম, একদমই নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা বড় আয়না আছে, গরম জলের ব্যবস্থাও এখানে আছে। ওয়েস্টার্ন স্টাইল, আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। এই হচ্ছে সম্পূর্ণ ওয়াশরুম। এখানে পৌঁছানোর পরেই মনে হয়েছিল যেন আমি আমার দ্বিতীয় বাড়িতে এসে পৌঁছেছি। আপনাদের সেই অনুভূতি অবশ্যই এলে এখানে হবেই হবে, আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলতে পারি।
আচ্ছা, লোग एसी में भी रह सकते हैं, नॉन एसी में भी रह सकते हैं। সমস্যা থাকে বা বয়স্ক মানুষজনরা যদি আসেন তাহলে এখানে গ্রাউন্ড ফ্লোরের রুমগুলো নিতে পারেন। এছাড়া যারা শারীরিকভাবে অনেকটাই সক্ষম তারা ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোরেও স্বাচ্ছন্দ্যে নিশ্চিন্তে থাকতে পারেন। গ্রাউন্ড ফ্লোরে আমি আপনাদেরকে ফ্যামিলিদের থাকার জন্য 5 বেডের রুমটা দেখালাম। এখন এই সিঁড়ি পথ দিয়ে আমি উঠে যাচ্ছি ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরের দিকে। ফার্স্ট ফ্লোরে আমি আপনাদেরকে পরিবেশটা বুঝিয়ে দেবো, তারপরে সেকেন্ড ফ্লোরে গিয়ে এখানকার যে বাঙালি মালকিন আছেন সেই ম্যাডামের সাথে পরিচয় করাবো। এই পথ দিয়ে আপনারা উপরে উঠে আসবেন। যারা গার্ডেনিং করতে ভালোবাসেন, যারা সবুজকে ভালোবাসেন, যারা শান্ত নিরিবিলি পাখির কলরবের মাঝে থাকতে ভালোবাসেন
তাদের জন্য এটা নিঃসন্দেহে একটা সেরা ঠিকানা হতে পারে।
নিশ্চয়ই বুঝতে পারছেন কেন আমি এটাকে সেকেন্ড হোম বলছিলাম। বারাণসী ভ্রমণে আসার পরে গোধুলিয়া মোড়ে সকাল বিকেল সন্ধ্যা আপনারা অনেক জমজমাট ভিড় হই হল্লা শুনতে পাবেন, কিন্তু আপনারা যখন ঠিক গোধুলিয়া মোড়ের মাত্র 100 মিটারের মধ্যে এরকম একটা জায়গাতে থাকবেন, আপনাদের এখানে একটা নিরিবিলি পরিবেশে থাকাটা হয়ে যাবে। রুমগুলো থেকে বেরিয়ে আসার পরে এখানে সোফায় বসে আপনারা আপনাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। আর এখান থেকে তো হেঁটে হেঁটে আপনারা দশাশ্বমেধ ঘাটে খুব সহজেই পৌঁছতে পারবেন। আর যারা পাখি ভালোবাসেন, ফুল ভালোবাসেন, গাছ ভালোবাসেন, তারা এখানে এই ছোট্ট পাখিদের সঙ্গেও কথা বলতে পারবেন, পরিচয় করতে পারবেন। যে খুব সুন্দর গার্ডেনিং করা হয়েছে, এগুলোর দেখভাল পরিচর্যা কে করেন?
আমি করি, ছেলেরা
করেন না? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আপনার এই বাড়ির পরিবেশ দেখে খুব ভালো লাগলো, খুব সুন্দর এখানকার পরিবেশ।
বারাণসীতে আপনারা যখন থাকবেন তখন সুরজ ইন থেকে মাত্র 4 মিনিট মতো হাঁটলেই খুব সহজে দশাশ্বমেধ ঘাটে পৌঁছে যেতে পারবেন। তারপরে বিখ্যাত সন্ধ্যা আরতিতে অংশগ্রহণ করতে পারবেন।
ফেসিলিটির কথা একটু বলে দিই, আপনারা যে রুমেই থাকুন না কেন রুম থেকে বেরিয়ে আসার পরে ওখানে টাইম স্পেন্ড করতে পারেন, এদিকে এই বেসিনটা ব্যবহার করতে পারেন, এখানে ফায়ার সেফটির ব্যবস্থা আছে, এখানে সিসিটিভির নজরদারির মধ্যে আপনারা থাকবেন, আর এখানে ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থাও এখানে আছে। फैमिली लोग जब यहाँ पे आके रुकेंगे वो लोग खाना खाने के लिए तो गोधुलिया मोड़ में तो बहुत सारा रेस्टोरेंट्स है, फिर भी आपके यहाँ पे क्या बंदोबस्त है?
दादा जो लोग प्योर वेजिटेरियन हैं उनके लिए अगर हमको 1 घंटा पहले बोलेंगे तो उनके लिए खाने की व्यवस्था है।
अच्छा, आप लोग बंदोबस्त कर शुद्ध शाकाहारी भोजन।
हाँ, शुद्ध शाकाहारी भोजन।
চলুন এরপর একটা ট্রিপল বেড রুম আমি আপনাদেরকে দেখাই। এই ট্রিপল বেড রুমে এদিকে আছে ডবল বেড খাট, এদিকে আছে সিঙ্গেল বেড খাট। এখানে এসি একদমই কার্যকরী। তবে আপনাদেরকে আমি জানাবো, আপনারা আপনাদের বাজেট অনুযায়ী এখানে এসি নন এসি অপশন নিয়ে নিতে পারেন। যাদের এসি চাই তারা এসি নেবেন, যারা একটু বাজেট কমাতে চান তারা নন এসি নেবেন। তো এই হচ্ছে সুরাজ ইনের triple bed room. Neat and clean floor. এই হচ্ছে সম্পূর্ণ ট্রিপল বেড রুমটা, ডবল বেড খাট, এসি। আপনারা উপরটা দেখুন, হেরিটেজ প্রপার্টি। এদিকে এই হচ্ছে ওয়াশরুম, গিজারের ব্যবস্থা আছে, শাওয়ারের ব্যবস্থা আছে। এই হচ্ছে সম্পূর্ণ রুমটা। মাসিমা নমস্কার।
নমস্কার। আমার নাম সন্ধ্যা সিং।
সন্ধ্যা সিং।
সিং।
আচ্ছা দাদা, আপনি বাঙালি?
না, বাঙালি থাকতাম, আমার বাবার ওইখানে বিজনেস ছিল ব্যান্ডেলে, তো ওইখানে।
ও আচ্ছা, সেই জন্যই আপনি বাংলা ভালো বলতে পারেন। এই সুরাজ ইন হোমস্টে আমার খুবই ভালো লেগেছে। আগামী দিনে আমি আমার বাড়ির সদস্য বা আমার বাঙালি পর্যটক বন্ধুদেরকে বলবো এটাই যে এরকম একটা সুন্দর হোমস্টেতে এসে তারা থাকুক। এটা গোধুলিয়া মোড়ের খুব সামনে অবস্থিত, আর এখান থেকে দশাশ্বমেধ ঘাটও খুব সহজেই যাওয়া যাবে। এই ছোট সদস্যকে আমার জন্য বন্দি রাখা হয়েছিল, যেটা আমি একদমই মানছিলাম না। এ এখন চলে আসতে আমি খুব মানে ভয় একদমই পাচ্ছি না। কি নাম ওর?
পুচু।
প্রচুর। আচ্ছা, যাই হোক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ। तो आप लोगों को भी नमस्ते, मेरे साथ मुलाकात आप लोगों हो गया। चलिए फिर मिलते हैं, फिर मिलते हैं। इंडिया का किसी भी कोने से या वेस्ट बंगाल से मेरा बंगाली व्यूअर्स जब यहाँ पे घूमने के लिए आएंगे तब वो लोग बुकिंग कैसे करेंगे?
दादा वो लोग डायरेक्ट फ़ोन करके भी आ सकते हैं और मेरा मोबाइल नंबर है 9838085923।
ओके, अच्छा, और एक बार नंबर बोलिए।
और प्रभु नाम है हमारा। 98 3।
8085923।
ओके, तो इस नंबर पे कॉल करके double bed, triple bed, 5 bedded room का वो लोग टैरिफ भी वो लोग आपके पास से वो जानकारी मिल जाएगा।
हाँ दादा, एकदम।
और पैसा कैसे भेजना है या जिस सीजन में जब वो लोग आएंगे तब क्या रेट चल रहा है, सब कुछ ये फ़ोन नंबर में वो लोग आप इन्फॉर्मेशन उन लोगों को मिल जाएगा।
मिल जाएगा, मिल जाएगा।
আচ্ছা, একদম অথেন্টিক সোর্স থেকে আমি তথ্য সবসময় সংগ্রহ করে থাকি। এখান থেকে আমি এই সুরাজ ইনের কার্ডটা নিয়ে নিলাম, আপনারা একদম নিশ্চিন্তে এখানে বুকিং করতে পারেন। আমি এটা এক্ষুনি ছবি তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হলো ছবিটা। সুরাজ ইন থেকে আমি আপাতত এখন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। পর্যটকরা এখানে অবশ্যই আগামী দিনে আসছে। নমস্কার, নমস্কার, নমস্কার।
বারাণসীর the Suraj Inn সুন্দর এই হোমস্টের সন্ধান আমি নিজে পেয়েছিলাম এবং আপনাদের সামনে তুলে ধরতে পারলাম বলে আমার নিজের ভীষণ আনন্দ হচ্ছিল। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। হর হর মহাদেব, হর হর গঙ্গে, দুর্গা দুর্গা।